আওয়ামী লীগের কার্যক্রম নিষিদ্ধের সিদ্ধান্ত রাজনৈতিক দল ও দেশের জনগণ মেনে নিয়েছে বলে মন্তব্য করেছেন প্রধান উপদেষ্টার প্রেস সচিব শফিকুল আলম। ভারতে বাংলাদেশের বিভিন্ন সংবাদ মাধ্যমের ইউটিউব চ্যানেলের প্রচার বন্ধ করে ন্যাক্কারজনক ঘটনায় জন্ম নিয়েছে বলে জানান তিনি। সকালে ঢাকা রিপোর্টার্স ইউনিটিতে মিট the রিপোর্টার্সে উপস্থিত হয়ে বিভিন্ন প্রশ্নের উত্তর দেন শফিকুল আলম।
সামনে তুলে ধরছি।
আওয়ামী লীগ লুট করেছে, খুন গুম করেছে, ৩,৫০০ মানুষকে গুম করে আয়নাঘরে নিয়ে কঠিন শাস্তি দিয়েছে। বাদ যায়নি শিশুরাও। তারা মানুষের সব অধিকার খর্ব করে মানবাধিকার লঙ্ঘন করেছে। এটাই আওয়ামী লীগ নিষিদ্ধ হওয়ার বড় কারণ।
সেটা হিসেবে পুরো বাংলাদেশের মানুষের সমস্ত অধিকারকে
ঢাকা রিপোর্টার্স ইউনিটি আয়োজিত মিট the reporters অনুষ্ঠানে কথা বলেন প্রধান উপদেষ্টার প্রেস সচিব শফিকুল আলম।
বাংলাদেশে যারা জুলাই অভ্যুত্থানে ছিলেন সমস্ত পার্টির সাপোর্ট ছিল এই আমাদের যে ডিসিশনের পিছনে। আর আপনি বলছেন যে কনসালটেশন, সবার সাথে কনসালটেশন হয়েছে। আপনি দেখেছেন কোথাও কোনো প্রোটেস্ট হতে? হ্যাঁ, কোথাও? এটা পুরো ইউনিভার্সাল একটা সাপোর্ট আছে। সবাই জানে যে এদের দ্বারা কারো কোনো ধরনের কোনো হিউম্যান রাইটস ছিল না।
এ সময় তিনি আরও বলেন, ভারত সরকার সত্য কথা নিতে ভয় পায়। অন্যদিকে বাংলাদেশের বিভিন্ন বিষয়ে ভারতীয় চ্যানেলগুলোতে তামাশা করছে।
যাদেরকে বন্ধ করে দেওয়া হয়েছে তাদের অনেকেই বাংলাদেশে এরা খুবই রেসপেক্টেড নিউজ পেপার বা ওয়েবসাইট বা টিভি স্টেশন, এবং এতে বোঝা যায় যে তারা আসলে সত্যকে নিতে পারছেন না। আর আমরা জানি তারা কি ধরনের তামাশা বিয়ে করেন। ইন্ডিয়ান মিডিয়া, ইন্ডিয়ান টিভি সত্যিকার অর্থে মানুষের কাছে তামাশা বিক্রি করেন প্রতিদিন।
প্রেস সচিব অভিযোগ করেন, মিডিয়ার অধিকার ও সুযোগ সুবিধা নিয়ে মালিকদের সঙ্গে কথা বলার দায়িত্ব সাংবাদিক ইউনিয়নগুলোর। ১৫ বছর ধরে সাংবাদিক নেতারা পূর্বাচলে প্লট পাওয়ার দৌড়ে ব্যস্ত ছিলেন বলে তা হয়নি।
ভয়াবহ রকমের চামচামি হয়েছে গত।
Arafatur Rahman, Independent News, Dhaka.